তা যদি দেশের মানুষকে ঠকায়া রাতের বেলায় যদি লাইলাতুল নির্বাচনে যদি নিজেদের ইচ্ছা মতো মারে মারে জেতা লাগে তাও রাজি আছি। কি কথা বলেন, ঠিক না ঠিক? অবশ্য আমাদের দেশে কারবার না, এটা অন্য দেশের কথা বলতেছি। আমার ভাইজান কষ্ট হচ্ছে কি, তসলিমা নাসরিনের কথা বলতেছিলাম, মনে আছে না নাই? মাকে বলতেছে, মা তুমি যাই নামাজ বিছা কি করবা? কয় মা আমি নামাজ পড়বো। কথা শুনতেছেন? মা বলতেছে, জি বলে দেব। মা বলতেছে, জি মা বলতেছে, বাবা আমি একটু নামাজ পড়বো। কি করব? জোরে কর, নামাজ পড়বো। সঙ্গে সঙ্গে মাকে নজর করে তসলিমা বলতেছে, মা নামাজ পড়ে তুমি কি পাবা? কয় সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ পড়লে জান্নাতের চাবি হাতে পাওয়া যায়। মা কি ভালো জবাব দিয়েছে না কালো জবাব দিয়েছে? ও বলতেছে, মা কোন জান্নাতে তুমি যাবা? ওই জান্নাত সম্পর্কে আমি পড়াশোনা করছি। কি হয়েছে জান্নাতে? কই ওই জান্নাতে যাওয়ার দরকার নাই। কেন? বলে ওই জান্নাতের মধ্যে আমার বাবা তোমার স্বামী যখন যাবে না, আমার বাবা তোমার স্বামী ওই জান্নাতে গেলে 70টা হুর পাবে, তোমার মতো মায়ের কথা মনে থাকবে না। ওই জান্নাতের জন্য তুমি নামাজ পড়তেছো, যায় নামাজ ওঠাও। আপনারা কি বলেন, এতে খুশি হলে? কথা বলেন, খুশি হলে? ও মুসলমান, এই মহিলা তার মাকে শুদ্ধ বুঝলো না ভুল বুঝলো? কি বুঝাইলো? মা কিন্তু নামাজ বাদ দেয় নাই, কিন্তু সে ভুল বুঝানোর চেষ্টা করেছে। সে এক সময় বলল, কিসের ঘর কিসের বর, দেহ আমার সিদ্ধান্ত আমার। একজন পুরুষ যদি চারটে বিয়ে করতে পারে, একজন নারী চারটে বিয়ে করতে পারবে না কেন? চিটাগাঙের এক হুজুর বলছিল, চারটার দরকার নাই, তুমি আসো আমি একাই আছি। ওই ভয়েতে পালায়া চলে গেছে সুইডেনে। মারহাবা দিবেন না? এখন পর্যন্ত দেশের ভিতরে আসার স্বপ্ন দেখতে পারে না। একটু কলকাতাতে থেকে এদেশে আসার জন্য কি ঝুঁকি মারে। আমাদের সরকার আন্তরিক আছে, তারা বলতেছে না তোমাকে নিয়ে এসে নতুন ফেতনা সৃষ্টি করতে চাই না। আমরা সরকারকে বলবো, শয়তান মার্কা মহিলাকে এদেশে নিয়ে এসে নতুন করে গন্ডগোল সৃষ্টি করবেন না। এদেশের জমিন আর উত্তপ্ত করার দরকার নেই। এমনি যে নাস্তিক আর মোস্তামুরতাদের এই জমিনের ভিতরে আছে, একজন শয়তান বলেছিল আলেমরা হলো কুত্তার বাচ্চা। এই শয়তান আছে না গেছে?
জোরে কোন আছে না গেছে? কবরের ভিতরে গিয়ে এখন আপেল খাওয়াচ্ছে তাকে। কি কন? শয়তানরা এখন, ওই ফেরেশতারা এখন তার সামনে এসে বলতেছে, তুমি হুজুরদেরকে কুত্তার বাচ্চা বলেছিলা, দাঁড়াও এখন তোমার খবর হবে। কথা কোন ঠিক না বে ঠিক? এই জন্য কুত্তার বাচ্চা বলার কোনো সুযোগ, আলেমদেরকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে, তাহলে ভালোবাসা পাওয়া যাবে কার? জোরে কোন কার? তসলিমা নাসরিন দেশের জমিনে আসার জন্য তুমি স্বপ্ন দেখবে না, খবরদার। এদেশে আসলে আলেম সমাজ তোমাকে খাতির করবে না, তৌহিদি জনতা তোমার বিরুদ্ধে জমিনে ফেটে পড়বে, যেমন অতীতে পড়েছিল। জোরে কোন ঠিক কিনা? এই সব নাস্তিক মুরতাদদেরকে এই জমিনে কি আপনারা দেখতে চান? কারা কারা দেখতে চান না তাদের বিরুদ্ধে আবার স্লোগান দেয়। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আমার ভাইরা আলহামদুলিল্লাহ বলেন। আপনারা বলেন, একটা কলেজে যদি 50 জন শিক্ষক থাকে, ওখানকার যিনি প্রিন্সিপাল তার মর্যাদা বেশি হবে না কম হবে? প্রাইমারি স্কুলের শিক্ষকের সংখ্যা 4 জন, ওখানে একজন প্রধান শিক্ষক আছে, তাহলে তার মর্যাদা কি ওই কলেজের প্রিন্সিপালের চাইতে বেশি? কথা বলেন। ওখানে শিক্ষক কয়জন? 4 জন। প্রধান কয়জন? একজন। ওখানে 50 জনের একজন, দুইটার মর্যাদা এক হবে না। তাসলিমা নাসরিন তার মাকে ভুল বুঝাইলো। তার মানে পৃথিবীর আমার মায়েরা বোনেরা আপনারা ভালো করে শোনেন, আমাদের যারা বিবি আছেন, আমাদের যারা মা বোন আছেন, তারা যদি স্বামীর খেদমত, নামাজ রোজা ঠিক মতো করে পর্দায় থেকে হালাল খেয়ে যদি পৃথিবী থেকে সতী নারী হিসেবে বিদায় হতে পারেন, ওই 70 জন হুর গেলেমানের নেত্রী হবে আমার স্ত্রী, আমার মা, আমার বোন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কি লাভ হলো না লস হলো? জোরে কোন কি হলো? এই শয়তানরা এই কথাগুলো বুঝায় না, শুধুমাত্র উল্টো পাল্টা বুঝায়। এবং ওদের সাথে কিছু কিছু শয়তানরা বর্তমানে এখন আলেমরা পর্যন্ত শয়তান সেজে গেছে। কি আছে না নাই কর? বরং আজকের মাহফিল অডিয়েন্স থেকে মহামান্য রাষ্ট্রপতি এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাবো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন ওই রেসকোর্স ময়দানে ভাষণ দিয়েছিলেন 7ই মার্চের সেই ভাষণে তিনি বলেছিলেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, এদেশকে স্বাধীন করে ছাড়বো ইনশাআল্লাহ। এই ইনশাআল্লাহ শব্দ যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার মুখ থেকে বলেছিলেন, আমরাও বুঝি শেখ মুজিবুর রহমানের কলিজার ভিতরে ইসলামের আকর্ষণ ছিল, নামাজের আকর্ষণ ছিল, দ্বীন এবং শরীয়তের আকর্ষণ ছিল। সেই দেশে ভণ্ড পীর আস্তানা গাড়ে তারা আমার দেশের মানুষকে বেনামাজি বানাতে চায়, আল্লাহর সাথে শিরক করাতে চায়। এই ভণ্ডদেরকে দিতে হবে দণ্ড, এদেরকে মারতে হবে ডান্ডা, করে দিতে হবে ঠান্ডা। জোরে বলেন কথা ঠিক কিনা?
বাংলার জমিনে এই সমস্ত ভণ্ডদেরকে আমরা দেখতে চাই না। এদেরকে দমন না করলে আসল কোরআনের জিকির প্রকাশ পাবে না, ঠিক কি না কও? এরা সৌদি আরবে গিয়েও শয়তানি করছে, ওখানে মসজিদে হারামের বাইরে বসে জিকির করতেছে, এরকম করতেছে। পুলিশেরা মনে করছে মনে হয় হাঁপানি হয়েছে, কারণ সৌদি আরবে জিকির নাই, কথা কয় না। আচ্ছা, তো মনে করছে সম্ভবত হাঁপানি হয়েছে। ওদের একটা গাড়িতে উঠে বাদের সাথে নিয়ে গেছে হাসপাতালে। তো ডাক্তার সাহেবরা এক্সামিন করে দেখে, পরীক্ষা নিরীক্ষা করে দেখে আসলে ওদের কোনো হাঁপানি রোগ হয়নি। বাংলাদেশের একজন আলেমকে ডেকে নিয়ে এসে বলে, উনজুর ইলাইহিম মাযা শানুহুম মাযা মারাদুহুম মাযা হাজাতুহুম, একটু দেখো তো এদের কি হয়েছে। তো বাংলাদেশের আলেম বলতেছে, স্যার এদের তো আসলে হাঁপানি হয়নি, কি হয়েছে? বলে এরা বাংলাদেশের তরিকে ভক্ত ভণ্ড পীরের মুরিদ, জেকেরের মশান দিছে। পুলিশেরা কয়, যেই দেশ যেই জিকির কোরআনে নাই, হাদিসে নাই, সুন্নাহর ভিতরে নাই, সেই জিকিরের মশান দিছে, কাঁচা কুঞ্চি আনো। পাছার কাপড় তুলে 10টা করে ব্যাত মারছে, আর হাঁপানিও নাই ঝাপানিও নাই, ও শেষ। এদের ডান্ডা ছাড়া কোনো উপায় নাই। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? এমনকি তাদের ভণ্ড পীরদেরকে বানাইছে কি জানেন? নূরের পুতুল। কি সুন্দর করে বলতেছে, আমি ডুব দিয়েছি প্রেম দরিয়ায় তোমারই সন্ধানে, হিয়ে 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 পাইব বলে ঘুরের খাজা তোমারই কদমে, হিয়ে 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 হিয়ে। তুমি বাবা গোলাপের ফুল, তুমি বাবা নূরের পুতুল। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবী বিশ্ব নবী তিনি নূর না মাটির, এইটা নিয়ে আলেমদের মধ্যে মত পার্থক্য আছে না নাই? জোরে কোন আছে না নাই? আর তোমার বাবা বিশ্ব নবীর পায়ের জুতার ধুলার মূল্য পর্যন্ত নাই, তাকে তুমি নূরের পুতুল বানাইছো, এটা তুমি জাহান্নাম কিনে নিয়েছো। জোরে বলুন ঠিক কিনা? আমার বগুড়ার এক বক্তা, বগুড়ার এক শিল্পী ওদের বিরুদ্ধে একটা গান বানাইছে, বলবো কি? ও বাবা পাগলা বাবা, ও বাবা ল্যাংটা বাবা, ও বাবা শট বাবা, জট বাবা, পট বাবা, কলকে বাবা, কবরেতে বাঁচাবে তোর কোন বাবা? এ মাথায় আছে চুলের জট, গায়ে আছে সালার শট, এ হাতে নিয়ে মদের পট, আবার গাছার কলকে হাতে নিয়ে জিকির করে হু খাজা হু খাজা হু খাজা। ও বাবা পাগলা বাবা, ও বাবা ল্যাংটা বাবা, ও বাবা শট বাবা, জট বাবা, পট বাবা, হাসরেতে বাঁচাবে তোর কোন বাবা?
এই রংপুরের যুবকেরা কথা বলো, ওদেরকে কেউ বাঁচাতে পারবে? কে বাঁচাতে পারবে? সে আল্লাহর জন্য জিকির করতে হবে, জোরে কোন ঠিক কিনা? আবার ভাইরা, এই জন্য বলি, নামাজ ছাড়া কোন উপায়, নামাজ ছাড়া কোন উপায়। আমার নবীজি জীবনের শেষ মুহূর্তে জামাইয়ের কথা বলেন নাই, নাতির কথা বলেন নাই, কলিজার টুকরা মেয়ে মা ফাতেমার কথা বলেন নাই, দুইজন নাতি ইমাম হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের কথা বিশ্ব নবী বলেন নাই। নবীজি যখন মরজে মউতে মুবতালা হচ্ছিলেন, আম্মা জান আয়েশার রিপোর্ট, তিনি বলতেছিলেন, আমার সোনার নবীজি এই মুহূর্তে আমাকে ইশারা করলেন, আয়েশা একটু কাছে আসো। আমি কাছে গেলাম। বিশ্ব নবী বললেন, একটু ঘটিতে পানি নিয়ে আসো। আমার নবীকে একটু পানি দেওয়া হলো। নবীজি সেখান থেকে পানি নিয়ে হাতের ভিতরে পানি মিশায়া, হাতের ভিতরে পানি, পানি পানির ভিতরে হাত ডুবায়া, এই হাতটা নবীজি তার মুখ মোবারক, মুখমণ্ডল অঝে চেহারা মোবারক, আর তার বুকের উপরে এইরকম হাতটা মাখতেছিলেন আর বলতেছিলেন, আল্লাহুম্মা হাব্বিন আলাইয়া সাকারাতুল মাউত, আল্লাহ গো তুমি আমার উপরে মউতের কষ্ট হালকা করে দাও। হযরত আজরাইলকে বললেন, আজরাইল ভাই, এত জোরে বুকে আঘাত করেন না, আমার বড্ড কষ্ট হচ্ছে। হযরত আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি যখন আপনার কাছে জান কবজ করার জন্য আসি, তখন আল্লাহ পাক বলে দিয়েছিলেন, আমার নবীর বিনা পারমিশনে নবীর জান কবজ করব না। নবী যখন পারমিশন দিবেন, ওয়ারফুক ফি কাবাদি রূহিহি, আমার নবীর জান কবজের সময় তুমি একটু আলতভাবে কবজ করবা, আমার নবীজিকে কখনো কষ্ট দিবা না, খুব বেশি জোরে তার বুকে আঘাত দিবা না। বিশ্বাস করেন নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমান জমিনের ভিতরে যত জানদারের জান কবজ করেছি, আমি সকলের চাইতে আস্তে করে হাতটা আপনার বুকের উপরে রেখেছি। আমার নবীজি বলেন, আমার ভাই আজরাইল রে মালাকুল মউত, আমার কাছে মনে হয় বিশাল আকাশ আর জমির বাসপালা তরুলতা, ওই পাহাড় পর্বত পর্যন্ত আমার বুকের উপরে আপনি উঠাইয়া দিয়েছে। বলেন তো, মউতের কষ্ট আছে না নাই? আরো জোরে করে আছে না নাই? ও মুসলমান, প্রশ্ন হতে পারে, যেই নবীর সুপারিশ ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো না, যেই নবীর আগের গুনাহ, জীবনের পরের গুনাহ, সব গুনাহ মাসুম বেগুনাহ নবী, জোরে কোন ঠিক কিনা? সেই নবীর এরকম কষ্ট কেন হয়? ও মুসলমান, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? নবীর অবস্থা যদি এরকম হয়, তাহলে আমাদের অবস্থা আরো কি হবে? কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা, এজন্য মরণের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? একজন কবি বলছে, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া সারিয়া যেথায় থাকো ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া যেথায় থাকো ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। বলেন, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। অবশেষে তোমার আমার মাটির হবে বিছানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।